এই ভিডিওটা শুট নিয়েছিলাম আমি ডিউটি থেকে রুমে কিভাবে যাচ্ছি, রোডের ভিডিওটা আমি ধারণ করেছিলাম। তো আজকে এ বিষয়ে কথা বলবো না। আজকে এই ভিডিওটা ধারণ করার পরে আমার মনে জাগলো আমি অন্য কথা বলবো, তাই আপনারা প্রত্যেকে ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। আপনারা যারা নতুন এই চ্যানেলে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। যারা লাইক দেন না, একটি লাইক দিয়ে শেয়ার করে দেন ভিডিওটা, অন্যদেরকে দেখার সুযোগ করে দেন। আসুন জেনে নেই মূল বিষয়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, FiTV Faruqul আবারও চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। যারা যারা এই মুহূর্তে আমাদের সঙ্গে আছেন, আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রিয় বন্ধুরা, দেখুন, আমরা দুনিয়াতে কেউ থাকতে পারবো না, আমরা দুনিয়াতে কেউ থাকার জন্য আসি নাই। দেখুন, আজ থেকে 3 দিন আগে আমাদের ঘরে এক কাকা এসে বলছে, আমাদের বাচ্চার মাকে, আমার ছেলের মাকে বলছে, বলে, "আমাকে একটু পানি দাও।" দিয়েছে পানি, পানি খেয়েছে, সাথে চাচি ছিল। তো দুদিন পরেই দেখা গেল উনি অসুস্থ হয়েছে বাড়িতে, হাসপাতালে নিয়ে চিকিৎসা করার সুযোগটাও পায় নাই। হয়তো ডাক্তারে কিছুক্ষণ দেখার পরেই দুনিয়া থেকে চলে যেতে হয়েছে। আমরা কি আর থাকতে পারবো এই দুনিয়াতে? কেউ থাকতে পারবো না। এ হচ্ছে আমাদের দুনিয়া। আমরা কার জন্য এত কিছু করে যাচ্ছি, কিসের জন্য এত কিছু করে যাচ্ছি? প্রিয় বন্ধুরা, থাকবে না কেউ আমাদের সঙ্গে দুনিয়া থেকে চলে গেলে। আমরা দুনিয়ার সম্বল, আখেরাতের সম্বল আমরা গুছিয়ে নিতে হবে। আমরা যদি এই দুনিয়াতে থেকে চিন্তা করি না এই দুনিয়াতে আমরা দীর্ঘদিন থাকবো, এটা আপনাদের ভুল ধারণা। প্রিয় বন্ধুরা, দেখুন, আজকে যে লোকটা, যে কাকা আমাদেরকে ছেড়ে দুনিয়া মায়া ত্যাগ করে ওনার চার সন্তান, ছেলে, দু মেয়ে, ছয়জন সন্তান রেখে দুনিয়া মায়া ছেড়ে চলে গেল। জানি না মহান রাব্বুল আলামিন কাকাকে ক্ষমা করে যেন আল্লাহ বেহেশত নসিব করেন। আর যারা এ দুনিয়া দুনিয়া করতেছেন আপনারা, ভাই, কিসের জন্য করবেন? আজকে মরে গেলে দুনিয়া থাকবে, দুনিয়াতে আপনি তো একা কবরবাসী হয়ে যাবেন। প্রিয় বন্ধুরা, যারা আমাদেরকে অসংখ্য অসংখ্য সাপোর্ট করছেন, আপনারা প্রত্যেকে ভিডিওটা শেয়ার করে দেন। যারা দুনিয়া দুনিয়া করেন, কোনো লাভ নেই। আজকে জুমার দিন, পবিত্র জুমা, আপনারা প্রত্যেকে জুমার নামাজ আদায় করে নেবেন। যে যেখানে থাকেন না কোনো, পাঁচ ওয়াক্ত নামাজ আজান হওয়ার পরপরই জামাতের সহিত আদায় করে নেবেন। জামাতে না পারলেও আপনি নিজে ফরজ নামাজটুকু আদায় করে নেবেন। আপনারা দেখেন, অনেকে অনেক মুসিবতে আছেন, অনেকে অনেক বিপদে আছেন, কিন্তু আপনারা আল্লাহকে ভুলে গেছেন।
নামাজটাও পড়তেছেন না। প্রিয় বন্ধুরা, নামাজ আর নামাজ, নামাজ পড়া ছাড়া কোনো উপায় নাই আমাদের। আপনি রুমে বসে আছেন, আপনি মন ভালো রাখতেছেন, আপনার টেনশন হচ্ছে, আপনি দুই রাকাত নফল নামাজ পড়ে নেবেন, আর আজান হওয়ার সঙ্গে সঙ্গে আপনি ফরজ নামাজটুকু আদায় করবেন। আপনি যত বিপদে থাকেন না কেন, মহান রাব্বুল আলামিনকে বেশি বেশি ডাকবেন। আপনি শরীরটা ভালো আছে, সুস্থ আছে, সেই দেখেন প্রিয় বন্ধুরা, অনেক রোগ, অনেক লোক কিন্তু হাসপাতালে বিভিন্ন অসুস্থতা ভুগতেছেন, বিভিন্ন সমস্যা ভুগতেছেন। হাসপাতালে গেলে দেখা যায় কত রোগী যে হাসপাতালে কত ধরনের আছে। আপনি সুস্থ থাকার অবস্থা আপনাকে আল্লাহর হুকুমটুকু মানতেছেন না, আপনি নামাজও পড়তেছেন না, আপনি খারাপ কাজে লিপ্ত, এ কাজ থেকে আপনি বিরত থাকুন। দেখবেন প্রিয় বন্ধুরা, আপনি যখন ভালো চলবেন, ভালো চলাফেরা করবেন, আপনার আশেপাশের লোক, আত্মীয় স্বজন, ফ্যামিলির সদস্যরা সবাই কিন্তু আপনার প্রতি ক্ষোভ, খুব ক্ষোভ দেখাবে। কারণ কিছু একটা ইস্যু বিচারবে আপনার সাথে ঝগড়া করার জন্য, আপনার সাথে কিছু একটা করার জন্য। তো আপনি ধৈর্য ধারণ করবেন সবসময়। আপনি কারোর কথা কোনো কান দেবেন না, তাদের কথা কান দিয়ে কিন্তু আপনি উত্তেজিত হবেন না। যদি উত্তেজিত হয়ে যান তাহলে তো আপনি তাদের মতন হয়ে গেলেন। কথায় আছে, কুকুর যখন কামড়ায় মানুষকে, হাঁটুর নিচে কামড় দিতে পারে, এর ওপর উঠতে পারে না। যারা গেউ গেউ করবে, যারা আপনার পিছনে লাগিয়ে থাকবে, তারা দেখবেন সবসময় এসব নিয়েই থাকবে। তারা কোনোদিন উন্নতি করতে পারবে না, তারা কোনোদিন নিজের ভবিষ্যৎ গড়াই নিতে পারবে না। কষ্ট করে যাবেন আপনি, আপনি দেখবেন কোনো একদিন সাফল্য হবেন। ভালো একটা ডিউটি করতেছেন, ভালো একটা চাকরি করতেছেন, আপনার দিকটা কিন্তু আপনার আশেপাশের লোকেরা কিন্তু ভালো দেখবে না। আপনাকে দেখবে কিভাবে শুধু পিছে নিয়ে আসা যায়, আপনাকে দোষ গুণ অনেক কিছু বিচারবে, আপনি সেদিকে তাকাবেন না। আপনার মতন আপনি সাফল্য হওয়ার জন্য ডিউটি করে যাবেন, আপনি চাকরি করে যাবেন। আপনি যেখানে যে প্রতিষ্ঠানে আপনি চাকরি করেন না কেন, সেখানে আপনি মনোযোগ সহকারে ও প্রতিষ্ঠানের নিয়মকানুন মেনেই আপনি চাকরি করবেন। আর যারা বাইরে থাকেন, যারা প্রবাসে থাকেন, আপনারা বিভিন্ন জায়গায় কাজ করেন, আপনাদের মালিক যেভাবে বলে ঠিক সেভাবেই আপনারা কাজ করার চেষ্টা করবেন, তাদের কথা অমান্য করবেন না। আপনি দেখেন, মাস শেষে আপনি বেতন পেলে আপনি ফ্যামিলি চলবে, আপনি নিজে চলবেন, আপনার আত্মীয় স্বজন চালাতে পারবেন। কিন্তু অন্যদের কথায় শুনে, অন্যদের কথার প্রতারণার পরে আপনি নিজে ভুল কাজটি করবেন না, বুঝছেন? আর যারা আমাদের সঙ্গে আছেন, আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। অনেকে দেখবেন অনেক কিছু বলবে, আপনাকে বলবে, অমুকের কাছে বলবে, আপনি এই করেন সেই করেন, আপনি তাদের কথা শুনবেন না। আপনার বিরুদ্ধে দেখবেন লোক লেগে গেছে, আপনার চাকরি আপনি করতে থাকবেন, কোনো একদিন আপনি সাফল্য হবেনই। আপনি যদি চাকরি করেন, আপনার ফ্যামিলির সদস্য, পরিবার সবাইকে আপনি নিজে ভালো চলতে পারবেন। যারা এসব ধরনের কথা বলে দেখবেন আপনার আশেপাশের লোকেরা, এই চাকরি করে আপনি কী হবে, এত কম টাকায় বেতনে কী হবে, এগুলো আপনি কখনো কান দেবেন না। আপনি সাফল্য অর্জন করার জন্য আপনি পরিশ্রম করতে হবে।
কঠোর পরিশ্রমের বিনিময়ে আপনি সাফল্য অর্জন করতে পারবেন। আর ভাই, আপনি যদি প্রবাসে আসতে চান, তাহলে কিন্তু আপনি হাতের একটা যে কোনো কাজ শিখে আসবেন, তাহলে কিন্তু আপনার মুসিবত হবে না। প্রবাসে অনেকেই দেখা গেছে অনেক বিপদে আছে শুধুমাত্র কাজ না জানার কারণে। আপনি ভালো একটি কাজ জেনে আসবেন, দেখবেন আপনার এদেশে কাজের অভাব হবে না, কাজ আপনাকে ডাকবে। যারা দেখবেন নামাজ পড়ে না, সঠিক রাস্তা চলে না, তারা দেখবেন বন্ধু বান্ধবের অভাব নাই। আপনি সঠিক রাস্তায় আছেন, আপনি ভালো পথে চলতেছেন, আপনাকে কেউ পছন্দ করবে না, আপনাকে হিংসা করবে, বুঝছেন? তাদের কিন্তু বন্ধুর অভাব থাকবে না। তো আপনার ততটুকু আপনি চিন্তা করে আপনি যারা ভালো আছে তাদের সাথে চলাফেরা করবেন, তাদের সাথে বন্ধু করবেন, আখেরাতের বন্ধু তাদেরকেই বানাবেন যারা ভালো পরামর্শ, বুদ্ধি, যুক্তি, যারা ভালো চলাফেরা করে, যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, তাদেরকেই বন্ধু বানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।